বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভয়ঙ্কর যুদ্ধ। জানিয়ে দিব পশ্চিম তীরে দখলের পাইতারা ইসরায়েলের। আরও থাকছে 7 পাকিস্তানি সেনাকে বন্দী, এক সপ্তাহের আলটিমেটাম বিএলএর। জানিয়ে দিব হামাসকে 60 দিনের আলটিমেটাম দিল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব সুদানের বাজারে ড্রোন হামলা, নারী শিশু সহ নিহত অন্তত 28। এবার ইরানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভয়ঙ্কর যুদ্ধ। মধ্যপ্রাচ্যে ইরানের উপর সামরিক চাপ বহুগুণ বাড়িয়ে দিয়ে আরব সাগরের দিকে অগ্রসর হচ্ছে মার্কিন বিমান বাহিনীর অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএস ডেজার্ট এয়ারফোর্স। বর্তমানে এই অঞ্চলে আগে থেকে অবস্থান করছে শক্তিশালী রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন। গত 13 ফেব্রুয়ারির এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে উন্নত হাইপারসনিক মোতায়েনের মাধ্যমে এই এলাকায় মার্কিন নৌবাহিনীর শক্তি দ্বিগুণ হতে চলেছে। এর আগে গত বছরের জুন মাসে মোতায়েন হওয়া ফোর্ড গত অক্টোবর থেকে ক্যারিবীয় অঞ্চলে অপারেশন সাউদার্ন স্পিয়ারের অংশ হিসেবে কাজ করেছিল, যেখান থেকে এখন একে সরাসরি মধ্যপ্রাচ্যের রণক্ষেত্র পাঠানো হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই দ্বৈত রণতরী মোতায়েনকে ইরানের জন্য একটি কড়া বার্তা হিসেবে দেখছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। একই সাথে দুটি ক্যারিবীয় স্ট্রাইক গ্রুপ মোতায়েন থাকায় মার্কিন বাহিনী এখন অনেক বড় পরিসরে এবং সমন্বিতভাবে ইরানের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম হবে। সাধারণত মার্কিন বাহিনী এমন পরিস্থিতিতে ডুয়াল ক্যারিয়ার অপারেশন পরিচালনা করে, সেখানে দুটি রণতরী থেকে একসাথে শত শত যুদ্ধবিমান উড়ে গিয়ে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। এর ফলে আকাশপথে হামলার তীব্রতা যেমন বাড়ছে, তেমনি বিভিন্ন দিক থেকে আক্রমণ চালিয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে দিশেহারা করে দেওয়া সম্ভব হবে। এবার পশ্চিম তীর দখলের পায়তারা ইসরায়েলের। ফিলিস্তিনের পশ্চিম তীরের বিস্তীর্ণ এলাকাকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে নিবন্ধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে ইসরায়েলি সরকার। 1967 সালে অঞ্চলটি দখলের পর এই প্রথম এমন পদক্ষেপ নেওয়া হলো। এই পদক্ষেপকে আরব রাষ্ট্রগুলো ও আন্তর্জাতিক সম্প্রদায় বৃহৎ ভূমি দখল হিসেবে আখ্যায়িত দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যম KNL জানায়, প্রস্তাবটি উত্থাপন করেছেন কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী, বিচারমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী। সরকারি সিদ্ধান্তের আগে দৈনিক ইসরায়েল হারেম জানায়, প্রাথমিক লক্ষ্য ছিল 2030 সালের মধ্যে এরিয়া সি এর 15% ধাপে ধাপে বসতি স্থাপন। 1995 সালের উল্কো 2 চুক্তি অনুযায়ী পশ্চিম তীরের এরিয়া এবং সম্পূর্ণ ফিলিস্তিনি নিয়ন্ত্রণে থাকবে এবং এরিয়া বি ফিলিস্তিনি বেসামরিক নিয়ন্ত্রণে হলেও এর নিরাপত্তা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। অন্যদিকে এরিয়া সি এর অধীনে থাকা পশ্চিম তীরের প্রায় ৬১% সম্পূর্ণ ইসরায়েলি নিয়ন্ত্রণে রয়েছে। প্রতিবেদন অনুযায়ী নতুন সিদ্ধান্তের ফলে যেসব জমি অন্য মালিকানা প্রমাণিত হয় সেগুলো রাষ্ট্রীয়ত্ব জমিতে রূপান্তর করা হবে। এর মাধ্যমে রাজনৈতিক আইন প্রয়োগের ঘোষণা ছাড়াই ইসরায়েল ভূমির উপর নিজেদের নিয়ন্ত্রণ আরও জোরদার করবে। এই পদক্ষেপটি গত সপ্তাহে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা অনুমোদিত একাধিক ব্যবস্থারই ফল। এর প্রধান লক্ষ্য পশ্চিম তীরের অবৈধ বসতি সম্প্রসারণ এবং তেল আবিবের নিয়ন্ত্রণ বৃদ্ধি। তবে মিশর, কাতার ও জর্ডান সিদ্ধান্তটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে সমালোচনা করেছে। মিশরের সরকার এক বিবৃতিতে এটিকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি নিয়ন্ত্রণ সুসংহত করার লক্ষ্যে বিপজ্জনক উত্তেজনা হিসেবে উল্লেখ করেছে। কাতার জানিয়েছে, পশ্চিম তীরের জমিকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে রূপান্তর এই সিদ্ধান্ত ফিলিস্তিনের অধিকার হরণ করবে। প্যালেস্টাইন অথরিটি আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়ে বলেছে, এটি কার্যত সংযুক্তিকরণ প্রক্রিয়ার সূচনা এবং সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্রের ভিত্তি দুর্বল করার পদক্ষেপ। ইসরায়েলের পিএস নাও রোববার এই সিদ্ধান্তকে মেগা ল্যান্ড গ্রাস হিসেবে আখ্যা দিয়েছে। ৭ পাকিস্তানি সেনাকে বন্দী, এক সপ্তাহের আলটিমেটাম বিএলএর। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ৭ সদস্যকে নিজেদের কবজায় রাখার দাবি করেছে বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি। সেই সঙ্গে বিএলএ বন্দি বিনিময়ে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে। তারা হুঁশিয়ারি দিয়েছে, ৭ দিনের মধ্যে আলোচনা শুরু না হলে আটককৃত সেনাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। বিএলএ এর গণমাধ্যম শাখা হাক্কাল থেকে দেওয়া এক বিবৃতিতে এই আলটিমেটামের কথা জানানো হয়েছে। আলটিমেটামের সঙ্গে একটি ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে আলটিমেটাম শেষ হওয়া আর ৬ দিন বাকি আছে। তবে বিএল এর হাতে ৭ পাকিস্তানি সেনা আদৌ আছে কিনা তা স্বাধীনভাবে যাচাই করে নিশ্চিত হতে পারেনি এনডিটিভি। অন্যদিকে বিএল এর দাবি ও আলটিমেটাম প্রসঙ্গে তাৎক্ষণিকভাবে পাকিস্তান সরকার বা সামরিক বাহিনীর কোনো কর্মকাণ্ডের প্রক্রিয়া পাওয়া যায়নি। বিএলএ দাবি করেছে, হেরফ অভিযানের দ্বিতীয় পর্বে এসব পাকিস্তানি সেনাদের আটক করা হয়। গোষ্ঠীটি দাবি করেছে, অভিযানের সময় বিভিন্ন জায়গা থেকে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট মোট ১৭ জনকে আটক করা হয়। কিন্তু জাতিগতভাবে বালুচ হওয়ার ও স্থানীয় পুলিশের সঙ্গে সম্পৃক্ত থাকায় ১০ জনকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। বিএল এর ভাষা, মাঠের পরিস্থিতি স্থানীয় হওয়ায় এবং বেলুচ গোষ্ঠীগুলোর স্বার্থ বিবেচনা নিয়ে ১০ জনকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া বিএলএ বলেছে, আটক বাকি ৭ জন ফিলিস্তিনি সেনাবাহিনীর পাকিস্তানি সেনাবাহিনীর নিয়ন্ত্রিত ইউনিটের সদস্য।
এসব সেনা আমাদের হেফাজতে রয়েছে এবং ভিলেজ ন্যাশনাল আদালতে তাদের বিচার সম্পন্ন হয়েছে। এক বিবৃতিতে বিএলএ বলেছে, বিচারকালে আটককৃতদের বিরুদ্ধে বেসামরিক লোকদের বিরুদ্ধে অপরাধ, জোরপূর্বক গুমের সহায়তা বা উস্কানি এবং বালুচ গোষ্ঠীর বিরুদ্ধে চালানো গণহত্যার অংশ নেওয়া সহ নানান অভিযোগ আনা হয়। প্রমাণ উপস্থাপনের পাশাপাশি বিচার অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় এবং তারা যে বিভিন্ন অপরাধে জড়িত তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিও রেকর্ড করা হয়। হামাসকে ৬০ দিনের আলটিমেটাম দিল ইসরায়েল। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ৬০ দিনের মধ্যে অস্ত্র সমর্পণ না করলে গাজার নতুন করে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ইসরায়েলের মন্ত্রিপরিষদ সচিব জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন। তেল আবিবের এই শীর্ষ কর্মকর্তা বলেছেন, হামাসকে ৬০ দিনের মধ্যে সব অস্ত্র এমনকি AK-47 সমর্পণ করতে হবে। মার্কিন প্রশাসন এই সময়সীমার জন্য অনুরোধ করেছিল বলেও জানান তিনি। আর এর ফল না হলে নতুন করে আইডিএফ সামরিক অভিযানে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, হামাসের যোদ্ধারা সীমান্ত অতিক্রম করেই চুক্তি ভঙ্গ করেছে। পাল্টা হামাস অভিযোগ করেছে, ইসরায়েল সীমান্ত পয়েন্ট বিধিনিষেধ আরোপ করেছে এবং অসুস্থ আহতদের চিকিৎসার জন্য বাইরে যেতে দিচ্ছে না। রাফা ক্রসিং দিয়ে মাত্র ৮১১ জন পার হয়েছে, যার প্রত্যাশিত ২,৮০০ জনের তুলনায় এক তৃতীয়াংশ। আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি হলেও ফিলিস্তিনের গাজা উপত্যকায় এখনও পুরোপুরি থামেনি ইসরায়েলের বর্বরতা। প্রতিদিনই বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে নেতানিয়াহুর বাহিনী, এতে হতাহত হচ্ছেন অনেকেই। এদিকে গাজার সব ধ্বংসস্তূপ পরিষ্কার করতে বছর পেরিয়ে যেতে পারে বলেও সতর্ক করেছে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। স্থানীয় সময় সোমবার গাজা সিটি পরিদর্শনে এগিয়ে এক কথা জানিয়েছেন সংস্থাটির প্রতিনিধি দল। এমনকি তারা কর্মসংস্থান ও বাসস্থানের জন্য বহু বাসিন্দাকে সুযোগ সুবিধা দিয়ে আসছে বলেও জানান তারা। সুদানে বাজারে ড্রোন হামলা, নারী শিশুসহ নিহত অন্তত ২৮। সুদানের গৃহযুদ্ধ এক ভয়াবহ রূপ ধারণ করেছে। দেশটির মধ্যে দারফুর অঞ্চলের একটি ব্যস্ত বাজারে ড্রোন হামলায় অন্তত ২৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েক ডজন মানুষ। সোমবার একটি মানবাধিকার সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। বেসামরিক নাগরিকদের উপর চলা সহিংসতার উপর নজরদারি সংস্থা ইমার্জেন্সি লয়ার্স জানায়, রবিবার উত্তর দারফুর প্রদেশের সুব্রি লোকালয় একটি বাজারে এই ড্রোন হামলা চালানো হয়। হামলার সময় বাজারটি সাধারণ মানুষের উপস্থিতিতে জনাকীর্ণ ছিল। সংস্থাটির আশঙ্কা করছে, গুরুতর আহতদের সংখ্যা বিবেচনায় নিহতের তালিকা আরও দীর্ঘায়িত হতে পারে। মানবাধিকার সংস্থাটির বিবৃতিতে বলা হয়, জনবহুল এলাকায় ড্রোনের ক্রমাগত ব্যবহার বেসামরিক জীবনের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করে। এটি যুদ্ধের এমন এক ভয়াবহ বিস্তার যা এই অঞ্চলের অবশিষ্ট স্বাভাবিক জীবনকেও হুমকির মধ্যে ফেলেছে। ইমার্জেন্সি লয়ার্স তাদের ন্যাশনাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দাবি করেছে যে এই হামলাটি সুদানি সেনাবাহিনীর ড্রোন দ্বারা পরিচালিত হয়েছে। তবে সেনাবাহিনীর দুই উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এপিকে জানান, তারা কোনো বেসামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করবেন না। সেনাবাহিনী এই হামলার সঙ্গে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। সুদানের সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী র্যাপিড ফোর্সেস এর মধ্যে 2023 সালের এপ্রিলে শুরু হওয়া সেই যুদ্ধ এখন তৃতীয় বছরে পদার্পণ করতে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এখনও পর্যন্ত 40,000 মানুষ নিহত হয়েছেন। তবে অনেক প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক গুণ বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধের ফলে প্রায় 1 কোটি 20 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন। মাত্র এক সপ্তাহ আগে উত্তর ফরদনের রাহা শহরের কাছে ক্ষমতাচ্যুত পরিবহনবাহী একটি গাড়িতে ড্রোন হামলায় 8 শিশুসহ 24 জন নিহত হন। তার আগের দিন বিশ্ব খাদ্য কর্মসূচির একটি ত্রাণবাহী বহরেও হামলা চালানো হয়েছিল। জাতিসংঘের মানবাধিকার কমিশন সম্প্রতি জানিয়েছে, ফোরদান অঞ্চলটি বর্তমানে যুদ্ধের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উভয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ এবং নৃশংসতার অভিযোগ উঠেছে। বিশেষ করে গত অক্টোবরে দারফুর অঞ্চলে আরএসএফএল এর অভিযানে মাত্র 3 দিনে 60,000-এরও বেশি মানুষ নিহত হওয়ার খবর জানান জাতিসংঘ। 6,000-এরও বেশি মানুষ নিহত হওয়ার ঘটনায় জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং একে মানবতা বিরোধী অপরাধ হিসেবে অভিহিত করেছে।